এরপর এক সুখবর পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। বছরের শুরুতেই বেড়েছে ডিএ, মিলেছে একাধিক ভাতা। ছয় ছ রকমের ভাতা বাড়ানো হয়েছে, ফোর পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছে, বর্তমানে তারা ফিফটি পার্সেন্ট ডিএ পাচ্ছেন এবং রিসেন্টলি ডিএ বাড়তে চলেছে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যেই। সরকারি কর্মীদের বহুদিনের দাবি মাথায় রেখে রিসেন্টলি নতুন পেনশন স্কিমের ঘোষণা করেছে সরকার। রিপোর্ট অনুযায়ী এবার অবসরের ক্ষেত্রে সরকারি কর্মীদের জন্য নতুন পেনশন ফর্ম চালু করছে কেন্দ্র সরকার। জানা যাচ্ছে নতুন পেনশন ফর্ম অনেক আলাদা হতে চলেছে। এই যে পেনশন ফর্মটা হবে আগের থেকে সম্পূর্ণ ডিফারেন্ট, সরলীকরণের উপর বেশি জোর দেওয়া হয়েছে এখানে। বলে রাখা ভালো, এর আগে পেনশনের জন্য মোট নটা ফর্ম ভরতে হতো, একটা দুটো নয়, একেবারে নটা। তবে এবার সেই ঝামেলাটা পুরোপুরি দূর হয়ে যাবে। নতুন নিয়মে একটা মাত্র ফর্ম ভরতে হবে, আলাদা করে নটা ফর্ম আর ভরতে হবেই না। বহুদিন ধরে পুনায় ওপিএস পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার দাবি জানাচ্ছিলেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। এই আবহে সম্প্রতি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একেবারে নতুন পেনশন স্কিমের ঘোষণা করেছে কেন্দ্র। গত চব্বিশে আগস্ট নতুন স্কিমে অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। অনুমোদন যখন হয়ে গেছে, অ্যাপ্লাই হয়ে যাবে। যদিও সরকারি কর্মীদের দাবি মেনে পুরনো পেনশন স্কিম অর্থাৎ ওপিএসকে ফেরানো হচ্ছে না, কেন্দ্রের তরফে তার সরকারি কর্মীদের জন্য নতুন যে পেনশন স্কিম অর্থাৎ ন্যাশনাল পেনশন স্কিম ছিল সেটা থাকবে, তার সঙ্গেই নতুন পেনশন স্কিম হিসেবে ইউনিফাইড পেনশন স্কিম অর্থাৎ ইউপিআই ইউপিএস চালু করে দেওয়া হচ্ছে। দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে এই নতুন প্রকল্প কিন্তু বলবৎ হয়ে যাবে। মানে আর কয়েকটা মাসের অপেক্ষা, অনুমোদন হয়ে গেছে, লাগু হবে দু হাজার পঁচিশের ফার্স্ট এপ্রিল থেকে। নতুন স্কিম অনুযায়ী কোনো ব্যক্তি ন্যূনতম পঁচিশ বছর চাকরি করলে অবসর গ্রহণের আগের শেষ বারো মাসের বেতনের পঞ্চাশ শতাংশ, মানে বেসিক স্যালারির ফিফটি পার্সেন্ট পেনশন হিসেবে পাবে। বলে রাখা ভালো, পুরনো পেনশন প্রকল্পের আওতায় পেনশন হিসেবে শেষ পাওয়া বেসিক স্যালারির পঞ্চাশ শতাংশ মিলে যেত। ডিয়ারনেস রিলিফ অর্থাৎ ডিআর বৃদ্ধি পেলে এর পরিমাণও বাড়ত। অ্যাসিওর্ড ফ্যামিলি পেনশনের আওতায় কোনো সরকারি কর্মীর মৃত্যু হলে সেই কর্মীর পরিবার পেনশন হিসেবে পাওয়া মোট পেনশনের সিক্সটি পার্সেন্ট টাকা পাবেন। এই নতুন স্কিমের আওতায় ন্যূনতম দশ বছর চাকরি করলে অ্যাসিওর্ড মিনিমাম পেনশন অনুযায়ী প্রতি মাসে দশ হাজার টাকা পেনশন হিসেবে পেতে পারেন, যা সরকারি কর্মীদের জন্য ভীষণই তাৎপর্যপূর্ণ।
কেন্দ্র জানিয়েছে, এবার থেকে সরকারি কর্মীদের কাছে নিজেদের পছন্দ এবং সুবিধা মতো ন্যাশনাল পেনশন স্কিম এবং ইউনিফাইড পেনশন স্কিমের মধ্যে যে কোনো একটা বেছে নেবার সুযোগ থাকছে। আর এইখানেই বড় সুখবরটি বেরিয়ে আসছে। সম্পূর্ণ নিয়ম বদলে গেল, নয়ের বদলে এক, আর নটা ফর্ম ভরতেই হবে না, একটা। এবার তার মধ্যেও কিন্তু তাদের কাছে অপশন থাকছে, নতুন পেনশন স্কিমের আওতায় যাবেন না পুরনো পেনশন স্কিমের আওতায় যাবেন। সুতরাং বোঝাই যাচ্ছে উপকার পাবেন লক্ষ লক্ষ কর্মচারী। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।